শুভ দোল পূর্ণিমার গুরুজনদের প্রণাম, ছোট ছোট ভাই ও বোনেদের ভালোবাসা এবং সমবয়সীদের ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা ক্লাস শুরু করি। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো সেই জন্যে আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে দোল পূর্ণিমার ওপর সংস্কৃতে কিভাবে রচনা লিখতে হয়, যেটাকে আমরা প্রবন্ধ বলে থাকি। তো এই দোল পূর্ণিমার ওপরে 10টা বাক্য খুব সহজে আমরা সংস্কৃতে কিভাবে লিখতে পারি সেটা আজকে আমরা দেখে নেব। তো চলো, তোমাদের সাথে আছি আমি নিপা। আজকে ক্লাস তাহলে শুরু করি। হোলি উৎসব, হোলি উৎসব যেহেতু আমাদের দোল উৎসব বা হোলি উৎসব নিয়ে রচনা, সেই জন্য হোলি উৎসব। 1 নম্বর পয়েন্ট বলছে যে ভারতে দোল লোকপ্রিয় আনন্দ মহোৎসব অস্তি। কি বললাম? ভারতে দোল লোকপ্রিয় আনন্দ মহোৎসব অস্তি। এর মানে হচ্ছে কি? এর মানে হচ্ছে দোল হচ্ছে ভারতবর্ষের জনপ্রিয় আনন্দের উৎসব। বাংলা হলো তাহলে দোল হচ্ছে ভারতবর্ষের জনপ্রিয় আনন্দের উৎসব। নেক্সট বলছে ভারতস্য কেষুচিত ক্ষেত্রেষু হোলি ইতি উচ্যতে। ভারতস্য কেষুচিত ক্ষেত্রেষু হোলি ইতি উচ্যতে, মানে হলো ভারতবর্ষের কোনো কোনো অঞ্চলে হোলি নামেও পরিচিত। আমরা যেটা দোল উৎসব বলে থাকি সেটা কোথাও কোথাও হোলি নামে পরিচিত, সেটাই বলা হচ্ছে যে ভারতবর্ষ মানে ভারতের কেষুচিত ক্ষেত্রেষু, এর মানে হচ্ছে কোনো কোনো অঞ্চলে হোলি ইতি উচ্যতে। হোলি ইতি উচ্যতে মানে হচ্ছে হোলি নামেও পরিচিত। ভারতবর্ষের কোনো কোনো অঞ্চলে এটি হোলি নামেও পরিচিত। নেক্সট বলছে হোলিকা দহনেন হোলি পূর্ব রাত্রৌ হোলি উৎসব আরম্ভতে। হোলিকা দহনেন হোলি পূর্ব রাত্রৌ হোলি উৎসব আরম্ভতে, এর মানে হচ্ছে হোলিকা দহনের দ্বারা। যেহেতু আমরা হোলি খেলার আগের দিন, হোলি উৎসবের আগের দিন আমরা রাত্রে কি করি? হোলিকা দহন করি। তো সেটাই বলা হচ্ছে যে হোলিকা দহনের দ্বারা হোলি পূর্ব রাত্র মানে হোলির আগের রাতে বা হোলির পূর্ব রাতে হোলি উৎসব আরম্ভ হতে, এই দোল উৎসবটা শুরু হয়। তাহলে কি বললাম যে হোলিকা দহনে ন, এখানে দেখো দহনে ন, তো দহনে ন এখানে বুঝতে পারছি হোলিকা দহনের দ্বারা। দহনে ন, এই যে আমরা পড়েছি ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, ফলে ন, নরে ন, এই যে পড়েছি আমরা এগুলো, এগুলো কোথায় দেখেছি? এগুলো তৃতীয়ায় দেখেছি। এবার সেই জন্য এখানে দহনে ন বললাম। তাই হোলিকা দহনে ন মানে হোলিকা দহনের দ্বারা হোলি পূর্ব রাত্রৌ, এখানে আমরা সপ্তমী করেছি কারণ হোলির পূর্ব রাতে এ ত অন্তস্থ মধ্যে থাকলে এগুলোই হয় অধিকরণ কারক। তাই হোলি পূর্ব রাত্র মানে হোলির পূর্ব রাতে বা হোলির আগের রাতে হোলি উৎসব আরম্ভ হতে, হোলি উৎসবটা বা দোল উৎসব শুরু হয়।
নেক্সট বলছে ফাল্গুন মাসস্য পূর্ণিমা তিথৌ দোলা মহোৎসব পাল্যতে। ফাল্গুন মাসস্য পূর্ণিমা তিথৌ দোলা মহোৎসব পাল্যতে। এর মানে কি? ফাল্গুন মাসস্য, তাহলে দন্তস্বয় জফলা আমরা নরস্য ফলস্য এগুলো সব, এগুলো কখন দেখেছি? এগুলো দেখেছি ষষ্ঠীর এক বচনে হয়। তাহলে ফাল্গুন মাসস্য মানে কি হয়? ফাল্গুন মাসের পূর্ণিমা তিথৌ মানে পূর্ণিমা তিথিতে, এখানেও আমরা সপ্তমী করেছি। ফাল্গুন মাসস্য পূর্ণিমা তিথৌ, পূর্ণিমা তিথিতে দোলা মহোৎসব, আমরা যেটা দোল উৎসব বলছি দয়কাল ল, সেটা আমরা সংস্কৃতে লেখার সময় ড লিখবো, দোলা মহোৎসব, দোলা মহোৎসব পাল্যতে মানে পালিত হয়। তাহলে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই দোল উৎসবটা পালিত হয়। নেক্সট বলছে হোলি দিবসে নরা সর্বাণি দুঃখানি বিস্মরন্তি সুখী চ ভবন্তি। হোলি দিবসে নরা সর্বাণি দুঃখানি বিস্মরন্তি সুখী চ ভবন্তি। এর মানে হচ্ছে কি, হোলির দিনে সমস্ত মানুষেরা তার দুঃখ কষ্ট ভুলে আনন্দে মেতে ওঠে। তাহলে এটা আমরা সংস্কৃতে কত সহজে লিখলাম। হোলির দিনে মানে হোলির দিবসে, নরা, নরা মানে মানুষেরা, সমস্ত দুঃখ কষ্ট, সর্বাণি দুঃখানি বলতে সমস্ত দুঃখ কষ্ট, বিস্মরন্তি মানে ভুলে, সুখী চ ভবন্তি আনন্দে মেতে ওঠে, এটাই বোঝাচ্ছে সুখী চ ভবন্তি। তাহলে কি হলো? হোলি দিবসে নরা সর্বাণি দুঃখানি বিস্মরন্তি সুখী চ ভবন্তি। নেক্সট বলছে নবদ্বীপ মথুরা বৃন্দাবনে চ অতীব প্রশংসকেন সহ দোলা মহোৎসব পাল্যতে। নবদ্বীপ মথুরা বৃন্দাবনে চ অতীব প্রশংসকেন সহ দোলা মহোৎসব পাল্যতে। তাই বুঝতে পারছি যে এর মানে হলো নবদ্বীপ মথুরা আর বৃন্দাবনে খুব ধুমধাম করে বলতে পারি বা জাঁকজমক সহকারে বলতে পারি এই দোল উৎসবটা পালিত হয়। কি বললাম তাহলে? নবদ্বীপ মথুরা বৃন্দাবনে, নবদ্বীপ মথুরা বৃন্দাবনে চ মানে নবদ্বীপ মথুরা বৃন্দাবনে অতীব প্রশংসা কেনা সহ, এর মানে আমরা দুরকম করতে পারি, খুব ধুমধাম করে করতে পারি আবার খুব জাঁকজমক সহকারে করতে পারি। যে সহ বলছি আমরা, সহযোগে কি হয়? সহযোগে তৃতীয়া বিভক্তি হয়, প্রশংসা কেনা বলছি, তাহলে অতীব প্রশংসা কেনা সহ মানে খুব জাঁকজমক করে বা খুব ধুমধাম করে এই দোলা মহোৎসব পাল্যতে, দোল মহোৎসবটা পালিত হয়। নেক্সট 7 নম্বর পয়েন্ট বলছে হোলি ইত্যস্য উৎসব পরস্পর প্রেমস্য সামঞ্জস্য চ বর্ধনং করতি। হোলি ইত্যস্য উৎসব পরস্পর প্রেমস্য সামঞ্জস্য চ বর্ধনং করতি মানে হচ্ছে হোলি এই উৎসবে পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি বাড়ায়। হোলির উৎসব পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি বাড়ায়, সেই জন্য বলছে হোলি ইত্যস্য উৎসব। এই ইত্যস্য যে কথাটা এখানে আমরা সন্ধি করে লিখেছি, সন্ধি যদি বিচ্ছেদ করি তাহলে কি হবে? ইতিযুক্ত অশ্ব, ইত্যস্য। তাহলে হোলি ইত্যস্য উৎসব, হোলি এই উৎসব বে পরস্পর প্রেমস্য, পারস্পরিক ভালোবাসা আর সামঞ্জস্য চ ও সম্প্রীতি বর্ধনং করতি বাড়ায়। তাহলে হোলির উৎসব পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি বাড়ায়। নেক্সট বলছে যে অস্মিন দিবসে প্রৌঢ়া পাদৌ আর লঘু গালৌ চ আবিরং দিয়তে। অস্মিন দিবসে প্রৌঢ়া পাদৌ লঘু গালৌ চ আবিরং দিয়তে। এর মানে কি? এর মানে হচ্ছে অস্মিন দিবসে মানে এই দিনটাতে বড়দের পায়ে আর ছোটদের গালে আবির দেওয়া হয়। এই দিনটিতে বড়দের পায়ে এবং ছোটদের গালে আবির দেওয়া হয়। তাই এই দিনটিতে অস্মিন দিবসে প্রৌঢ়াপাদৌ মানে হচ্ছে বড়দের পায়ে, প্রৌঢ়াপাদৌ কোথায় পায়, সেই জন্য আমরা অধিকরণ করেছি। আর লঘু গালৌ মানে ছোটদের গালে, তাই লঘু গালৌ চ আবিরং দিয়তে, আবির দেওয়া হয়। 9 নম্বর পয়েন্ট বলছে অস্মিন দিনে গৃহে মিষ্টান্নং উত্তমং ভোজনং চ সেবিতা ভবন্তি। অস্মিন দিনে গৃহে মিষ্টান্নং উত্তমং ভোজনং চ সেবিতা ভবন্তি, মানে এই দিনটাতে গৃহে মিষ্টি এবং ভালো ভালো খাবার পরিবেশন করা হয়। এই দিনটাতে দিনে মিষ্টি ও ভালো ভালো খাবার পরিবেশন করা হয়। তাই বলা হচ্ছে অস্মিন দিনে মানে এই দিনে গৃহে মানে বাড়িতে মিষ্টান্নং উত্তমং ভোজনং চ মানে হচ্ছে মিষ্টি আর ভালো ভালো খাবার সেবিতা ভবন্তী মানে পরিবেশন করা হয়। আর আমাদের লাস্ট লাইন হচ্ছে 10 নম্বর, তথাপি অস্মাকং স্মর্তব্যং যৎ অয়ং দিবস আবিরস্য বর্ণস্য বা কৃতে কিমপি নির্দোষ পশব ন প্রাপ্নোতি। কিমপি নির্দোষং পশব ন প্রাপ্নোতি। এর মানে কি? এই হোলি তো আমাদের একটা আনন্দের উৎসব, তার মধ্যেও আমাদের এটা মনে রাখতে হবে যে তথাপি অস্মাকং স্মর্তব্যং, তবে আমাদের এটা মনে রাখতে হবে যে আবির বা রঙের জন্য কোনো নির্দোষ পশুদের যেন কষ্ট না হয়। সেটাই হচ্ছে সংস্কৃতে হলো তথাপি অস্মাকং মানে স্মর্তব্যং মানে আমাদের মনে রাখতে হবে যে যৎ অয়ং দিবস এই দিনটাতে আবিরস্য বর্ণস্য বা কৃতে আবির বা রঙের জন্য কিমপি নির্দোষং পশব কোনো নির্দোষ পশুদের ন প্রাপ্নতি মানে যেন কষ্ট না দেওয়া হয়। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে। তাই তথাপি অস্মাকং স্মর্তব্যং যৎ যে অয়ং দিবস, এই দিবসে আবিরস্য বর্ণস্য বা কৃতে কিমপি নির্দোষং পশব, মানে নির্দোষ প্রাণীদের, পশব, পশব করেছি কেন? পশু, পশুটা কি হচ্ছে? সাধু শব্দের মতো হচ্ছে, সাধব, সাধু সাধু সাধব, তাই পশব মানে পশুদের, ন প্রাপ্নতি মানে যেন কষ্ট না দেওয়া হয়। তাহলে দেখো এটাই হচ্ছে আমাদের আজকে দোল উৎসবের ওপরে সংস্কৃতে রচনা। তো 10টা লাইন আমরা কত সহজে সংস্কৃতে লিখে ফেললাম। এবার পরীক্ষায় যদি আমাদের দোল উৎসব দিয়ে সংস্কৃতে রচনা দেয়, কারণ আমাদের স্নাতক স্তরে রচনা লিখতে হয় সংস্কৃত, তখন রচনা আমরা যদি এই 10টা পয়েন্টে এরকম ভাবে লিখতে পারি তাহলে আমরা কিন্তু ফুল মার্কসের আশা করতে পারি। তো আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। দোল উৎসবের ওপরে রচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দোল উৎসব সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। তো পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।